সকলকে জানাই শুভ সকাল। আজকে আমি এইভাবে আপনাদের সামনে আসলাম, তার কারণ হলো আজকে মা বাড়িতে নেই, ঘুম থেকে উঠেই নিচে চলে এসে ভিডিও এডিট করার টাইম পাইনি। আজকের ভিডিওটা আর যাবে না, মানে ব্লগটা আবার কালকে সকাল 9টা 9:30টার মধ্যে আপনারা ব্লগ পেয়ে যাবেন। আর দারুণ ব্লগ আসছে, অবশ্যই দেখবেন। আর কি বলবো, মানে ব্লগগুলো তো দারুণ দারুণ ব্লগ আসতে চলেছে, অবশ্যই কিন্তু দেখবেন। হ্যাঁ, সকালবেলা cha খেতে খেতে আপনাদের সঙ্গে একটু কথা বলে নিলাম। তো আপনারা সবাই ভালো আছেন তো? আমরা বেশ ভালোই আছি। তো চলুন, আজকের মতো আপনাদেরও ছুটি, আমারও ছুটি। এই সকালবেলার খাবার দাবার রেডি হচ্ছে, করছি। আর দুপুরেরটা এদিকে সব কাটাকুটো কমপ্লিট করে ফেলেছি অনেকটাই, আর একটু বাকি আছে, সেগুলো করলে তারপরে দুপুরের খাবার দাবার চাপিয়ে দেবো। আজকের মতো টাটা।